বন্ধুরা, আমার মতো কি তোমাদেরও এইরকম সমস্যা হচ্ছে? মুখে ভীষণ পরিমাণে মেচেতার দাগ ভরে যাচ্ছে। আর মেচেতার দাগ যে শুধুমাত্র একটা বয়সের পরই হয় তা কিন্তু না, হরমোনাল ডিসব্যালেন্সের কারণেও কিন্তু সারা মুখে মেচেতার দাগ ভরে যেতে পারে। শুধুমাত্র যে মহিলাদেরই এই সমস্যার মধ্যে পড়ে তা কিন্তু নয়, মহিলা পুরুষ উভয় নির্বিশেষে মেচেতার সমস্যায় পড়ে থাকে। একটা বয়স পেরোলেই এই ধরনের মুখের মধ্যে স্পট দাগ পড়তে শুরু করে, যেটা কিনা দেখতে ভীষণ পরিমাণে বাজে লাগে। আর সাথে সাথে দীর্ঘদিন যেতে যেতে এই দাগগুলো আরো বেশি বাড়তে থাকে। নানান রকম ডাক্তার মেডিসিন নেওয়ার পরেও এই ধরনের দাগগুলো যেতে চায় না। অনেক রকম স্কিন ট্রিটমেন্ট করার পরেও যেতে চাইছে না। তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আজকের ভিডিওটা একটু উপকারে আসে বা কার্যকরী মনে হয় তাহলে ভিডিওটা সবার সাথে শেয়ার করবে, যাতে প্রত্যেকের অনেক অনেক উপকার হয়। আজকে এমন একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করব যেইভাবে মেচেদার দাগ খুব সহজে তোমরা তুলে ফেলতে পারবে। আমার মুখটা দেখতেই পাচ্ছ কি পরিমাণ মেচেদার দাগ ছিল, আর সেখান থেকে কিন্তু পুরোপুরি সম্পূর্ণভাবে আমি মেচেদার দাগ তুলে ফেলতে পেরেছি স্কিন থেকে। শুধুমাত্র যে মেচেদার দাগ তা কিন্তু নয়, সাথে পক্সের দাগ বা মুখের মধ্যে থাকা ব্রণ, যে কোনো ধরনের ডার্ক সার্কেল, সমস্ত কালো দাগ কিন্তু তুলে ফেলবে। আর শুধুমাত্র মুখে না, গায়ে, হাতে, গলায়, ঘাড়ে, পায়ে, মুখে, সমস্ত জায়গার যে কোনো ধরনের কালো দাগ, এই মেচেদার দাগ সহ সমস্ত দাগ কিন্তু তোলা যাবে এই ঘরোয়া টোটকাটা অ্যাপ্লাই করলে। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে আমরা মুখে নানান রকম দাগ ছোপ তুলে ফেলতে পারবো। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি তুলসী পাতা। তুলসী পাতা কিন্তু আমাদের বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় ছোট ছোট আগাছার মতো জন্মায়। খুব সহজেই কিন্তু এই সমস্ত গাছ আমাদের বাড়ির আশেপাশে দেখা যায়। তাই বাজার থেকে টাকা খরচা করে কিনে কোনো রকম কিন্তু দরকার নেই। তাই ঘরের আশেপাশে থাকা তুলসী গাছ থেকে বেশ কতগুলো পাতা তোমরা প্রথমে ছিঁড়ে নাও। এখানে ওই মোটামুটি 8 থেকে 10টা পাতা আমি নিয়েছি, পরিমাণে কম বেশি করে নিতে পারো। এবার এই পাতাগুলোকে প্রথমে পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নেবো। এর জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল। এবার এই জলের মধ্যে সমস্ত পাতাগুলোকে দিয়ে নেবো। তোমরা চাইলে একটু লবণ জলেও কিন্তু পাতাগুলোকে ধুয়ে নিতে পারো, কেননা পাতার মধ্যে অনেক রকম পোকা মাকড়, কাদা মাটি, ধুলো থাকবে। তাই সমস্ত কিছুর আগে কিন্তু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেটাকে অ্যাপ্লাই করা উচিত, যাতে আমাদের কোনো রকম রিয়াকশন না হয়। তার জন্য এখানে আমি ভালো মতো কিন্তু পাতাগুলোকে ধুয়ে নিচ্ছি। দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো। তো এইভাবে কিন্তু আমি সমস্ত পাতাগুলোকে ধুয়ে নিলাম। আর এই জলটা দেখলেই বুঝতে পারছো যে কিভাবে কত পরিমাণ নোংরা বেরোচ্ছে। আর এই পাতার মধ্যে ভীষণ পরিমাণে কিন্তু নোংরা থাকে। জলটাকে ফেলে দিলাম। আর এবার কিন্তু এই পাতাগুলোকে আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এগুলোকে আমি কিন্তু প্রথমে একটু থেতো করে নেবো। থেতো করে নেওয়ার জন্য এখানে আমি হামালদিস্তা নিয়েছি। তো তোমাদের বাড়িতে যদি হামালদিস্তা না থাকে এরকম বাটি বা গ্লাসের মধ্যে রাখবে পাতাগুলোকে, আর উপর থেকে ওই রুটি বেলন চাকির যে বেলনটা হয় সেটা দিয়ে হালকা করে এভাবে একটু থেতো করে নেবে, তাতে খুব সুন্দর মতো থেতো হয়ে যাবে। চাইলে মিক্সিতেও কিন্তু পেস্ট করে নিতে পারো। মানে এখানে কিন্তু আমার একটু তুলসী পাতার রস লাগবে, তবে ফাইন খুব একটা পেস্ট করার দরকার নেই। ওই একটুখানি থেতো করে নিলেই একটুখানি রস পাওয়া যাবে। ওই মোটামুটি 2-3 চামচ মতো রস এখানে দরকার। এবার চাইলে ওই যে বললাম তোমরা পরিমাণে কম বেশি সবটাই করে নিতে পারো।
তোমরা যেভাবে হোক তুলসী পাতার রস কিন্তু এখানে অ্যাপ্লাই করবে। এবার তোমরা যদি চাও পরিমাণে বেশ অনেকটা তুলসী পাতার রস একবারে করে রাখবে, তারপর যখন যেরকম দরকার অন্যান্য উপকরণগুলো মিশিয়ে ব্যবহার করবে, সেটা করলেও হয়। কেননা অনেকের বাড়ির আশেপাশে যেরকম খুব সহজেই পাওয়া যায়, আবার এমন অনেকেরই আছে যে দাম দিয়ে কিনতে হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের অনেকটাই অসুবিধা হয়। তাই একবারে তোমরা চাইলে অনেকটা তুলসী পাতা একটুখানি এরকম থেতো করে নিয়ে তার যে রসটা হবে রসটা ছেঁকে নিয়ে একটা এয়ারটাইট কাচের যে কোনো কন্টেনারের মধ্যে তোমরা ফ্রিজে রেখে স্টোর করতে পারো। এখানে দেখতে পাচ্ছ আমি তুলসী পাতাটাকে ভালো করে থেতো করে নিলাম। থেতো করে নিয়ে ওই মোটামুটি 2 চামচ পরিমাণ রস এখানে আমি বের করে নিচ্ছি। রসের সাথে হালকা হালকা পাতা থাকলে কোনো রকম সমস্যা নেই, সম্পূর্ণ ছেঁকে নেওয়ার কোনো রকম প্রয়োজন নেই। এবার এর মধ্যে আরো বেশ কতগুলো ইনগ্রিডিয়েন্টস মেশাবো। তার আগে ভালো মতো রসটাকে একটু ফেটিয়ে নেব, আর যত ভালো করে এটাকে সমস্ত কিছু দিয়ে মেশাবে তত ভালো কিন্তু কাজ দেবে। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ মধু, ওই 1 থেকে 1.5 চামচ পরিমাণ মধু দিচ্ছি। তুলসী পাতা আমাদের স্কিনের জন্য ভীষণই উপকারী, আর তুলসী পাতার মধ্যে এমন বেশ কিছু প্রপার্টিজ রয়েছে, মুখের দাগ ছোপ দূর করে। আর মধু কিন্তু স্কিনের যে গ্লো সেটাকে অনেক তাড়াতাড়ি ফিরিয়ে আনে। অনেক সময় কালো কালো প্যাচ হয়ে যায় মুখের মধ্যে, এছাড়াও ভীষণ পরিমাণে ধুলো ময়লা বা শীতকাল আসছে সেই টাইমে কিন্তু মুখের মধ্যে ভীষণ পরিমাণে ডার্ক সার্কেল হয়ে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা কি করবে, এরকম ভাবে একটুখানি মধু দিয়ে নেবে, যাতে ওপর থেকে যে পোড়া মতো ব্যাপারটা থেকে স্কিন বার্ন হয়ে যাওয়ার ব্যাপারটা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি রিমুভ করে দেয় মধু। আর দিয়ে দেবো একটুখানি অ্যালোভেরা জেল। এখানে তোমরা চাইলে অর্গানিক যে অ্যালোভেরা, মানে গাছ থেকে তুলে নিয়ে এইভাবেও তোমরা পাতাটা হাফ করে কেটে নিয়ে যে জেলটা আছে সেই জেলটা, মানে ন্যাচারাল যে জেল সেটা ব্যবহার করাই সব থেকে ভালো। আর যদি তোমাদের কারোর কাছে এরকম অ্যালোভেরা জেল না থাকে সেক্ষেত্রে তোমরা যে নানান রকম প্রোডাক্ট হয় মানে অ্যালোভেরা জেলের, তো ক্রিম জাতীয়, সেগুলো কিন্তু ব্যবহার করতে পারো। ওখানে ওই ধরো 2 চামচ পরিমাণ অ্যালোভেরা জেল আমি নিচ্ছি। আর তোমরা যদি ক্রিম বা লোশন টাইপের কোনো কিছু অ্যালোভেরা জেল নিতে চাও সেক্ষেত্রে হাফ চামচ পরিমাণ নেবে। তো এখানে যেহেতু ন্যাচারাল তাই একটু বেশি পরিমাণে নিলাম। এবার অ্যালোভেরা জেলটাকে ভালো করে এভাবে নিয়ে তারপর সমস্ত কিছুর সাথে ভালো করে এভাবে মিশিয়ে দেবো। এবার মেশানোর সময় দেখবে কোনো রকম যেন বাবলস না থাকে, যেহেতু অ্যালোভেরা জেলটা একটু জেল জেল টাইপের, তাই এইভাবে ফেটানোর সময় একটু বেশি সময় লাগবে সমস্তটাকে একসাথে মিশিয়ে নিতে। কাঁটা চামচের সাহায্যেই করবে, তাতে খুব ভালো মতো ফেটানো হবে। আর ফেটানোর সময় দেখবে একটা ফোম মতো তৈরি হবে, মানে বাবলস মতো তৈরি হবে। তখন গিয়ে দেখবে যে খুব সহজেই বা খুব সুন্দর মতো কিন্তু ফেটানোটা হয়ে যায়। আর যত ভালো মতো ফেটাবে এটা কিন্তু খুব ভালো মতো কাজ দেবে। এবার সমস্ত কিছুকে একসাথে রেখে ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো ওই ধরো আধা ঘন্টা মতো, যাতে এটা সমস্ত প্রপার্টিসগুলো ভালো মতো এই সলিউশনটার মধ্যে মিশে যায় আর খুব ভালো মতো কাজ দেয়। ভালো করে মিশিয়ে নিলাম। এবার মিশিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ এরকম একটা কিন্তু খুব সুন্দর মতো একটা জেল জেল টাইপের তৈরি হয়েছে, যেহেতু অ্যালোভেরা জেলটা রয়েছে। আর এটা এতটা ভালো পরিমাণ কাজ দেবে না, তোমরা কিন্তু এটা চাইলে স্টোর করতে পারবে না। ওই তুলসী পাতার রসটা যখন যেরকম দরকার তখন সেরকম ফ্রিজ থেকে বের করে নিয়ে বাদ বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে দেবে। এবার দেখো বন্ধুরা, আমাদের মুখে যে সমস্ত দাগ ছোপ থাকে, যে সমস্ত দাগ ছোপই থাকুক না কেন, মেচেদার দাগ, ব্রণর দাগ, এমনকি পক্সের দাগও কিন্তু ভীষণ পরিমাণে কালচে হয়ে যায়। আর বিশেষ করে এরকম শীত পড়ার শুরুতে মুখ টানে বা মুখের মধ্যে কালো কালো ছোপ ছোপ দাগ, ঘাড়ে গলায় কালচে দাগ, তো সমস্ত রকম দাগের জন্যই কিন্তু এই যে ঘরোয়া টোটকাটা অ্যাপ্লাই করবে এটা কিন্তু ভীষণই দারুণ উপকার হবে। তো এইভাবে যেখানে যেখানে তোমাদের সমস্যা হচ্ছে বা দাগ হচ্ছে বা মেচেদার দাগ রয়েছে সেরকম জায়গায় হালকা করে এরকম ভাবে স্কিনের মধ্যে দিয়ে রাব করে নাও। আর রাব করে দেওয়ার পর বেশ খানিকটা সময় এটাকে ড্রাই করতে দেবে। ড্রাই করে নিয়ে এরকম একটা চামচ নিয়ে নেবে, চামচের সাহায্যে এই প্যাকটাকে তুলবে। এইভাবে যদি তোমরা স্কিনের যত্ন নিতে পারো ঘরোয়া উপায়, তাহলে কিন্তু আমাদের স্কিনটা অনেক ভালো গ্লো করবে। আর এভাবে কিভাবে তুলবে, এটাকে রিমুভ করার জন্য কিন্তু কোনো রকম কাপড় বা কোনো রকম টিস্যু পেপার কোনো কিছু ব্যবহার করবে না। একটা চামচ নিয়ে স্কিনের উল্টো দিক থেকে এভাবে টেনে টেনে সমস্ত প্যাকটাকে রিমুভ করে ফেলবে। এইভাবে রিমুভ করে নেওয়ার পর সরাসরি আর মুখ ধোবে না জল দিয়ে, এইভাবে বেশ খানিকটা সময় রেখে দেবে। আর এরপর দারুণ একটা জিনিস মুখের মধ্যে অ্যাপ্লাই করবে, যেটা করলে কিন্তু স্কিন আরো বেশি গ্লো হবে আর স্কিনের মধ্যে থাকা সমস্ত দাগ ছোপ একবারে উঠে যাবে। নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণ দুধ। দুধটা নিয়ে এভাবে তোমরা হাতের সাহায্যে ভালো করে যেই যেই জায়গায় তোমরা এটা অ্যাপ্লাই করবে, ঘাড়ে, গলায়, কানের পিছনে বা মুখে, যেরকম জায়গায় আগের প্যাকটা ইউজ করবে ঠিক সেরকম সেরকম জায়গায় কিন্তু একটু দুধটাকে ইউজ করবে। এটা কিন্তু তোমরা চাইলে রাতে ঘুমাতে যাওয়ার আগে অ্যাপ্লাই করতে পারো। তাতে কি হবে, সারা রাত আমরা যখন রেস্ট নেবো, ঘুমাবো, সেক্ষেত্রে আমাদের স্কিনটা রিপেয়ার হতে খুব ভালো মতো কাজ দেবে। স্কিনটা খুব তাড়াতাড়ি রিপেয়ার হবে। যে সমস্ত কালো দাগ ছোপ বা যে সমস্ত সমস্যার জন্য আমরা এই ধরনের প্যাকগুলো ইউজ করছি, খুব ভালো কিন্তু রেজাল্ট পাবো রাতের বেলা করলে। এইভাবে তোমরা 3 থেকে 4 দিন করলেই রেজাল্টটা তোমরা নিজের চোখেই দেখতে পাবে। এই রকম থেকে কিন্তু অনেক বেশি ফর্সা আর যে কোনো ধরনের দাগ ছোপ একেবারেই উঠে যাবে। তো আশা করছি আজকের এই ঘরোয়া হোম রেমেডিটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।